মামুর বেটা লিখেছে কি দেখেন, তিনি লিখছেন যে সবার 20 রাকাত তারাবি পড়া তৌফিক হয় না। এ বেটা ইমাম মালিকের যুগে তোরা দাবি করি 36 রাকাত তারাবি নামাজ পড়া হতো, 36 রাকাত, 41 রাকাত। সুনান তিরমিজি কত 806 নম্বর হাদিস। তোমরা মদিনাতে 41 টাকা তারাবি নামাজ পড়া হতো, সুনান তিরমিজিতে মজুদ আছে। তো তোমরা প্রথমে হানাফিরাই ওই 41 রাকাতকে কেটে নামাজকে চুরি করে 20 রাকাত করেছো। ডাকাতি যদি প্রথম কেউ করে থাকে তোরাই করেছিস রে ভাই। ছিনতাই যদি করতে হয় তোরা প্রথমে করেছিস। ওমর বিন খাত্তাব, এই ভাই ইমরান ভাই, তিনি হাদিস পেশ করলেন যে ওমর বিন খাত্তাব যে 21 টাকা তারাবির আদেশ করেছিলেন সেখানে 200 করে আয়াত পড়া হতো। প্রথম সুনান তিরমিজি 806 নম্বর হাদিসে আছে, একদম প্রথম রাত্রিতে শুরু করতো, শেষ রাত্রিতে তারাবির সালাত আদায় করতে। নামাজ চোর হানাফিরা মাত্র 35 মিনিট মানে 30 মিনিটে 20 টাকার নামাজ পড়ে ফেলে, 200 করে আয়াত পড়তো। চিটিংবাজ তোমরা কতটা পড়ো? কুল হুয়াল্লাহু কুফুয়ান তারাবি হয়ে গেল। তো সবারও 41 টাকার তারাবি পড়ার যোগ্যতা নাই, 41 টাকা। তাই হানাফিরা প্রথম ডাকাতি করেছে উম্মতের মধ্যে। যদি ইতিহাস নিতে যাই, হানাফিরা প্রথম তারাবি সালাতকে অর্ধেক করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে। মদিনা মানোয়ারাতে 41 টাকার তারাবি সালাত আদায় হতো, যেটা দাবি করা হয়েছে সুনান তিরমিজির মধ্যে মজুদ আছে। তো সেখান থেকে কাটছাট করে 20 টাকা করেছে কে? হানাফিরা। চোর কারা? হানাফিরা। ডাকাত কারা? হানাফিরা। ছিনতাই কারা করেছে? হানাফিরা। তো ভাই তোমাদের তৌফিক হয়নি। তাই মানে প্রশ্ন যদি উল্টাল্টা আসে, মানে এমন উত্তর দেব, আগে বলেছি যে আমাদেরকে কমচিতে খোঁচাখুচি করতে এসে না, গোটা বাস ঝাড়টাই হয়তো বা পেছন দিয়ে চলে যাবে।